বেড়াতে যেতে কে না ভালোবাসে, কিন্তু বেড়ানোর সময় সবচেয়ে বড় সমস্যা লাগেজ বহন করা। মনে করুন সপরিবারে আপনি দেশ বা বিদেশ ভ্রমণে বেরিয়েছেন, মানে সঙ্গে থাকবে অনেকটা লাগেজ, আর সঙ্গে সন্তান থাকলে তো কথাই নেই, লাগেজ বেড়ে প্রায় দ্বিগুণ। অতীতে suitcase, bedding bag, side bag কিংবা ট্যুরিস্ট ব্যাগে জিনিসপত্র নিয়ে বেড়ানোর চল থাকলেও এখন সকলে ট্রলি ব্যাগই পছন্দ করেন। তার প্রধান কারণ চাকা দেওয়া ট্রলি ব্যাগে বোঝা বহনের কষ্ট দূর করে, ফলে আপনার যাত্রা আরও সহজ হয়ে ওঠে। ভ্রমণের সময় জিনিসপত্রের জন্য ট্রলি ব্যাগ আজকাল দারুণ জনপ্রিয়। জিনিসও ধরে অনেক, আবার এই ব্যাগ বহন করতে বিশেষ পরিশ্রমের প্রয়োজন নেই। অথচ এমন একটি দেশ আছে যেখানে ট্রলি ব্যাগ বা কোনো চাকাওয়ালা ব্যাগ বহন করা নিষিদ্ধ। নিয়ম ভাঙলে হতে পারে জরিমানা। বাজারে বিভিন্ন ধরনের লাগেজ ব্যাগ পাওয়া যায় গেলেও ট্রলি ব্যাগের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। ফলে বিভিন্ন সংস্থা নানা স্টাইলিশ ও ট্রেন্ডি ডিজাইনের একাধিক সুবিধাযুক্ত ট্রলি ব্যাগ বাজারে আনছে নিত্যদিন। থাকছে ট্রলি ব্যাগ কেনার উপর বিশেষ ছাড়ও। কিন্তু এই অত্যাধিক প্রয়োজনীয় ট্রলি ব্যাগ কি নিষিদ্ধ ঘোষণা করেছে একটি দেশ? কথাটা শুনে অবাক লাগলেও তা সত্যি। কোন দেশে ট্রলি ব্যাগ নিষিদ্ধ? ইউরোপের ক্রোয়েশিয়ার Dubrovnik শহরে নিষিদ্ধ এই ট্রলি ব্যাগ। Croatia দেশটি এক কথায় ছবির মতো সুন্দর, আর সেই দেশের Dubrovnik শহরটির সৌন্দর্য তো ভাষায় প্রকাশ করা যায় না। Dubrovnik শহর তার প্রাচীন ভবন, রাস্তা এবং ঐতিহাসিক স্থানগুলির জন্য বিখ্যাত। এই কারণে প্রতি বছর এখানে লক্ষ লক্ষ মানুষ বেড়াতে আসেন। আর এই Dubrovnik এই চাকাযুক্ত ব্যাগ বা সুটকেস বহন নিষিদ্ধ করেছে সেখানকার প্রশাসন। আসলে শহরের রাস্তাঘাট সবই প্রাচীন পাথরের তৈরি। শহরের প্রাচীনত্বই এখানকার ইউএসপি। এমন অবস্থায় পর্যটকরা ট্রলি ব্যাগ নিয়ে রাস্তায় যাতায়াত করলে শোরগোল পড়ে যায়। স্থানীয় লোকজনদের কথায় এই শহরে সারা রাত মানুষ যাতায়াত করে থাকে, আর সারা রাত ট্রলি নিয়ে যাতায়াত করলে তার শব্দে এলাকায় শান্তি ভঙ্গ হয়, রাতে ঘুমানো যায় না।
Dubrovnik প্রশাসন এখানে ট্রলি ব্যাগ নিষিদ্ধ করেছে। এরপরেও যদি কোনো যাত্রী এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে তাকে তেইশ হাজার টাকা জরিমানা দিতে হবে। রেসপেক্ট the city ক্যাম্পেইনের আওতায় এই নিয়ম করা হয়েছে। কেউ যদি Dubrovnik ভ্রমণের জন্য পরিকল্পনা করে থাকেন এবং তিনি ট্রলি ব্যাগ নিয়েই সেখানে যেতে চান, তাহলে তাকে তার লাগেজ শহরের বাইরে জমা রাখতে হবে। শহরের বাইরে যাত্রীদের লাগেজ রাখার সুব্যবস্থা রয়েছে।